চেষ্টা করি আসলে কিছু ফার্নিচার আপনাদের মাঝে নিয়ে আসার, দেখানোর, কিন্তু লাইভে যখনই আসি তখনই হয়তো আমি এককভাবে আসি, আমার সাথে কেউ না থাকার কারণে আমি আমার ফেসটা ওইভাবে শো করতে পারি না। যেহেতু আজকে আমার সাথে আমার ছোট ভাই আছে, তো ওই সুবাদে কিন্তু আমি আজকে লাইভে আসলাম এবং চেষ্টা করতেছি আপনাদের প্রোডাক্ট সম্পর্কে ডিটেল বলবো, সামনাসামনি মুখোমুখি ভাবে বলবো, যাতে আপনারা বিস্তারিত বুঝতে পারেন। এখন লাইভে আপনারা যোগ হচ্ছেন কিনা দয়া করে অবশ্যই লাইভটা শেয়ার করবেন, লাইভটা কিন্তু অবশ্যই শেয়ার করবেন যাতে আমরা ইয়ে করতে পারি, আপনাদের বিস্তারিত এই ব্যাপারে বলতে পারি। এবং কারো যদি কোনো কিছু জানার থাকে, বলার থাকে বলবেন, হ্যাঁ বলবেন, যাতে আমরা আপনাদেরকে বিস্তারিত যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারি। তো চমৎকার একটি ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, যেটা আপনার ডেলিভারি চলে যাবে নোয়াখালী মাইজদিতে। কিছুক্ষণের মধ্যে গাড়ির প্রোডাক্টগুলো আমরা ভরে ফেলবো। দেখতেই পারতেছেন চিটাগং সেগুন কাঠের দুইটি প্রোডাক্ট নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম, ম্যাচিং করে গর্জিয়াস একটি প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। আর অবশ্যই বেশি বেশি করে লাইভটা আপনারা শেয়ার করে দেন, দয়া করে শেয়ার করে দেন, বেশি বেশি লাইভটা শেয়ার করে দেন এবং বেশি বেশি আপনারা লাইক দেন, যাতে আমরা এই ধরনের নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি এবং আপনাদেরকে এই কাঠ সংক্রান্ত বিষয় ধারণা দিতে পারি। আপনারা হয়তো এখন ফার্নিচার না লাগুক, ভবিষ্যতে আপনার যখনই এই ফার্নিচার নেবেন বা আপনার কোনো আত্মীয় স্বজন যদি নেয়, তাহলে তাদেরকে একটা ধারণা হয়ে যাবে যে কি ধরনের ফার্নিচার নেওয়া যায় বা কি ধরনের ডিজাইন নেওয়া যায়। একটা মানুষ হীনমন্যতায় ভোগে যে ডিজাইন চয়েস করার ক্ষেত্রে। তো এইখানে আপনার ডিজাইনগুলো আপনারা দেখতে পারবেন যে কি ধরনের ডিজাইন আপনারা নিতে চাচ্ছেন, সেইগুলো কিন্তু আপনাদের মাঝে ইয়ে হয়ে যাবে। দয়া করে কেউ লাইক অবশ্যই লাইক কমেন্ট করেন, বেশি বেশি লাইক দেন যাতে আমরা উৎসাহিত হই। এখন পর্যন্ত কিন্তু অনেক মানুষ যোগ হয়েছেন কিন্তু লাইক দেন না। তো এই খাটটা হচ্ছে 2.5 ইঞ্চি সলিডের মধ্যে তৈরি করা সেগুন কাঠ। অনেকে বারবার বলে নেই, আমাদের যে কাজগুলো হয়ে থাকে সেটা সম্পূর্ণ সেগুনের উপর হয়ে থাকে, সেগুনের উপর হয়ে থাকে। আমরা অনেকে জিজ্ঞাসা করেন অন্য কোনো কাঠের ফার্নিচার আমরা তৈরি করি কিনা। আমরা সেগুন ছাড়া আদার্স অন্য যে আকাশি কাঠ বলেন, কাঠালি কাঠ বলেন, এই ধরনের কোনো কাঠ দিয়ে কিন্তু আমরা ফার্নিচার তৈরি করি না। চিটাগং সেগুন কাঠের খুবই নান্দনিক একটি ডিজাইন, এটা সম্পূর্ণ ডিজাইনটা কাস্টমারের চুজ করা। উনি ওনার গ্রামের একটা ডিজাইন আমাদেরকে দিয়েছেন, সেটাকে যতটুকু আপডেট করে সুন্দর করা যায় সেটা আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করেছি। এটা খাটটার উচ্চতা প্রায় আপনি দেখেন 6 ফিটের মতো আছে, 6 ফিটের মতো আছে, 6 ফিটের কাছাকাছি। পিছনে শুকেছে আছে 7 ফিট, প্রায় দেখতেই পারতেছেন শুকেছেন কিন্তু কাছাকাছি চলে গেছে।
এই খাটটি চিটাগং সেগুন কাঠের সেমি বক্স খাট, ফ্যামিলি খাট, 4 হাত 5 হাত, 4 হাত 5 হাত খাট এক কাঠের মধ্যে তৈরি করা। এই যে এই কাঠটা দেখতে পাচ্ছেন সেটাতে এক কাঠ, এক কাঠ কেন বলি? কারণ এখানেও 2.5 ইঞ্চি, মাঝেও 2.5 ইঞ্চি, নিচেও 2.5 ইঞ্চি। আর এক কাঠ তখনই এটাকে এক কাঠ বলা হবে না যখন এখানে 2.5 ইঞ্চি থাকবে, মাঝে পাতলা থাকবে, তখন কিন্তু এটা 2.5 ইঞ্চি কাঠ বলা হবে না। তো এই খাটটি চিটাগং সেগুন কাঠ দিয়ে আপনার সেমি বক্স নিয়েছেন উনি। সেমি বক্সের প্রাইস পড়ে হচ্ছে আপনার 65,000 টাকা। হাইসার থিকনেস হবে আপনার 6 ইঞ্চি, মোটা হবে 1.5 ইঞ্চি। হ্যাঁ, আর আপনার এর সাথে ম্যাচিং করে কিন্তু ইনি ওয়ার্ডরোব নিয়েছেন। এখানে ওয়ার্ডরোবটা আপনাদেরকে দেখাই, চিটাগং সেগুন কাঠের ওয়ার্ডরোব। ওয়ার্ডরোবের যে ডোয়ারের সাইজটা হচ্ছে সেটা হচ্ছে আপনাদের 32 ইঞ্চি, এবং ভিতরে উনি যে কাঠগুলো ব্যবহার করেছেন সেগুলো কিন্তু গামারি কাঠ ব্যবহার করা। এই সাইডের কাঠ, তলার কাঠ, ওয়ার্ডরোবের পিছনে সব কিন্তু আপনার গামারি কাঠ ব্যবহার করা হয়েছে। চিটাগং সেগুন কাঠের গামারি কাঠ ব্যবহার করা হয়েছে। কারো যদি কোনো কিছু জানার থাকে, প্রশ্ন করার থাকে, আপনারা দয়া করে প্রশ্ন করতে পারেন। এবং নিচের ডিজাইনগুলো দেখেন, আমি সামনের থেকে আপনার ডিজাইনগুলো দেখাইতে চেষ্টা করি। এই সম্পূর্ণ ডিজাইন কিন্তু হাতে নকশা করে, খোদাই করে নকশা করা, কোনো কিছু আপনার মেশিং এ করা না, কারণ মেশিং এর নকশা কিন্তু এত সুন্দর হয় না। হাতে খোদাই করা, আমাদের দক্ষ মিস্ত্রিরা দীর্ঘ ইয়ে করা। আরেকটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার না করলেই না, প্রোডাক্টের কথার সাথে সাথে আমাদের ফ্যামিলিটা যেহেতু অনেক বড় ইউটিউব ফ্যামিলি, হ্যাঁ, এই ফার্নিচার জগতে আলহামদুলিল্লাহ আমরা আজকে প্রায় 14 বছর ধরে আসছি। আর অনলাইনে আমরা ফার্নিচার ডেলিভারি দিচ্ছি 2018 থেকে 2024 পর্যন্ত আলহামদুলিল্লাহ রানিং। তবে মানুষের তো বিপদ আপদ বলে কয়ে আসে না, বিপদ হুট করে আসে। আমার একটা অ্যাক্সিডেন্টের কারণে দেখতেই পাচ্ছেন পুরো হাত কিন্তু আমার অপারেশন, হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন এই হাত আমার এইখান থেকে নিয়ে আমার একদম এই পর্যন্ত অপারেশন। মাঝখানে উনি যখন অর্ডার দিয়েছেন এর কিছুদিন পরে কিন্তু আমি অ্যাক্সিডেন্ট হই, হসপিটালে প্রায় 2-2.5 মাস ভর্তি ছিলাম। 2-2.5 মাস ভর্তি থাকার কারণে যাদের প্রোডাক্টগুলো আমি বানাইছিলাম বা যাদের অর্ডার তখন রানিং ছিল তাদের ফার্নিচার ডেলিভারি দেওয়া আমার জন্য একটু কষ্টদায়ক হয়ে গেছে, ইম্পসিবল, মানে কাজ পুরাপুরি এলোমেলো হয়ে গেছে। মাহাজন যদি থাকে না, একটা প্রতিষ্ঠানের একটা মাহাজন যদি না থাকে, সেক্ষেত্রে কিন্তু জিনিসটা এলোমেলো হয়ে যায়। তো যার কারণে কিন্তু আমার এই সমস্ত জিনিসগুলা তৈরি করতে একটু বেগ পেতে হয়েছে। অনেক মিস্ত্রিরা কাজ বুঝে নেয়, কাজ থামায় দিছে, কেউ এই সুযোগে বাসায় চলে গেছে। তো দেখা গেছে কি টাইম মেনটেন করে প্রোডাক্টটা হয় নাই, কারণ তারাও আসে কখন কোন ডিজাইনটা কাস্টমার চায়, কখন কোন ডিজাইনটা করতে বলছে, কারণ কাস্টমারের সাথে তো আমার সরাসরি কথা হয়েছে, মিস্ত্রির হয় নাই, হয় কাজ বুঝায় দেওয়ার মতো কেউ ছিল না, যার কারণে কাজগুলো উঠতে লেট হয়ে গেছে। যে প্রোডাক্টগুলো রোজার আগে ডেলিভারি দেওয়ার কথা ছিল সেই প্রোডাক্টগুলো এখন কুরবানির আগ মুহূর্তে কিন্তু ডেলিভারি হচ্ছে। তো আলহামদুলিল্লাহ, তো ওনার প্রোডাক্টগুলো আজকে ডেলিভারি হয়ে যাবে। আরেকজনের শুধু আরেকটা ড্রেসিং টেবিল আছে, ওটা মানে আগের অর্ডার ছিল, যেগুলো ডেলিভারি হয়ে গেলে এখন থেকে আলহামদুলিল্লাহ কন্টিনিউ থাকবে, কন্টিনিউ রানিং থাকবে। যাদের যে প্রোডাক্ট যে সময় সময় অর্ডার দেওয়া, আমরা যে সময় নিব ইনশাল্লাহ, আমাকে যদি আল্লাহ পাক সুস্থ রাখে তো সেই সময় অনুযায়ী কিন্তু আপনার কিন্তু প্রোডাক্টগুলো কিন্তু রানিং কিন্তু চলে যাবে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সেগুলো আমি আপনাদেরকে ভিডিওর মাঝে দেখাবো। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আসসালামু আলাইকুম।